হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে এখন চা খাওয়া দাওয়া করে তারপরে বাইরেটা ঝাড়ু টাড়ু মেরে তারপরে রান্না চাপিয়ে দিয়েছিলাম, জল ছিল না তো বাথরুম টাথরুম করে এসে তারপর রান্না চাপিয়ে দিয়েছি। আর তারপর স্নান টান করতে গেছি। এই যে রান্না বান্না সব কমপ্লিট। এবার ঘরটা মুছে জামা কাপড়গুলো দিয়ে দিই। তারপর তোমাদের দাদাভাই ফাইনালি চলে আসলো। আমি বসে আছি, এলে তারপর খাবো। আর তোমাদের দাদাভাই এখানে ঠাকুরকে সেবা দিচ্ছে দেখো। তারপর সেবা দেওয়া কমপ্লিট করে এবার রেডি রেডি হয়ে এবার খাওয়া দাওয়া করবো। আজকে রান্না করেছিলাম পটল আলু দিয়ে কোরমা করেছিলাম, আর আলু ভাজা, চাটনি আর পাঁপড় ভাজা। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তার জন্য আজকের এই মেনু। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়ে আমার সাথে থেকে সঙ্গে থেকে। আজকের ভিডিওটি একটু ছোট্ট করলাম, যদি ভালো লাগে নেক্সট দিন আবার করবো এইরকম ভিডিও, অবশ্যই জানিও। এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করব। তো আজকের এই মেনু ছিল। আর বৃহস্পতিবারে কারা কারা নিরামিষ খাও অবশ্যই জানিও। তো আজকের এই মেনু ছিল। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। আর চলো খাওয়া দাওয়া করে নিই, আবার নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হচ্ছি। তোমরা ততক্ষণে দেখতে থাকো পুরো ভিডিওটা। আর অনেকে অনেক ভালোবাসা দিচ্ছে, তাদের জন্য অনেক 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 ধন্যবাদ। তো আমার পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, আর আমাকে একটু ভালোবাসা দিও। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে পটল আলু কোরমা করেছি, আমি বলছি পটল আলুর কোরমা, আমি তার জন্য হাসছি আর বলছি। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করবো, ভাত বাড়ছি। আর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই, আবার তোমাদের সাথে নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা তৈরি থেকো সবাই। চলো খাওয়া দাওয়া করে নিই। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।